বাংলা বছরের চতুর্থ মাস হল শ্রাবণ, আর শ্রাবণ মাসকে শিবের জন্মমাস হিসেবেই গণ্য করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার আগরতলা শহরের বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। সংসার, রাজ্য, দেশের মঙ্গল কামনার্থে শিবের আরাধনায় ব্রতী হয়েছেন সকলে। সকলেই নিজেদের মতো করে শিবলিঙ্গে মধু, দুধ, বেলপাতা, ধুত্র ফুল, আকন্দ ফুল ও জল অর্পণ করে শিবের আরাধনায় ব্রতী হয়েছেন। সেই সাথে নন্দীর কানে নিজ নিজ মনস্কামনা বলতেও ভুলছেন না কেউ। প্রচলিত বিশ্বাস অনুসারে শিব মন্দিরে নন্দীর কানে মনস্কামনা জানালে নন্দীর মাধ্যমে শিবের কাছে ভক্তের মনের বাসনা দ্রুত পৌঁছয়। নন্দী শিবের বাহন এবং প্রধান অনুচর হিসেবে শিবের খুব কাছের এবং প্রিয় পাত্র। তাই শিবের আরাধনার পাশাপাশি ভক্তরা নিজ নিজ মনের ইচ্ছা নন্দীর কানে বলে থাকেন।
আজকে শ্রাবণ মাসের বছর হিসাবে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্য ভক্তরা ভিড় আছে। সকালবেলার থেকে মন্দিরে তাদের ঠাকুরকে বিভিন্ন জায়গার থেকে জল এনে ঠাকুরকে জল অভিষেক করছে। ঠাকুর শান্তি কামনায়, সবার মঙ্গল কামনার্থে, যার যার সংসারের কামনার্থে, যার যার নিজের কামনার্থে, সবার ভালোর জন্য এই পরমাত্মা শিবের কাছে আরাধনা করছে।
মূলত এই মাসটা কিসের জন্য? মানে
আজকের এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে শ্রাবণ মাসটা শিবের জন্ম মাস হিসেবেই সবাই গণ্য করে।
শ্রাবণের প্রতি সোমবারই এই রীতি পালন করে দেবাদিদেবকে তুষ্ট করতে ব্রতী হবেন ভক্তরা। Bureau report, R news.